এই মহররম মাসে আমরা কি কি কাজ করব? এই মহররম মাসে আমাদের তিনটা করণীয় রয়েছে। কয়টা করণীয় রয়েছে? তিনটা করণীয় রয়েছে। এক নাম্বার, আমরা আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার আমরা করব। কারণ মহররম মাস আসা মানেই হচ্ছে নতুন বছর শুরু হওয়া, আরেকটি বছর চলে যাওয়া। আর নতুন বছর শুরু হওয়া মানেই আমাদের জীবন থেকে, আমাদের হায়াত থেকে আরেকটি বছর চলে যাওয়া। এখন প্রশ্ন হচ্ছে, মানুষের হায়াত বাড়ে না মানুষের হায়াত কমে? প্রতিটি মুহূর্তে আমরা কবরের দিকে এগিয়ে যাচ্ছি না কবর থেকে আমরা পিছিয়ে যাচ্ছি? আমরা প্রতি মুহূর্তে কবরের দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের জীবন থেকে হায়াত কমতে আছে। এজন্য 1446 হিজরি আমরা শেষ করে 1447 হিজরিতে আমরা পদার্পণ করেছি। একটা নতুন একটা বছর শেষ করে আমরা আরেকটি নতুন বছরে আমরা উপস্থিত হয়েছি। এই জন্য আমাদের এক নম্বর করণীয় হচ্ছে, মহররম মাসে এক নম্বর করণীয় হচ্ছে আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাসাই শরীফের হাদিস, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদম সন্তান মানেই হচ্ছে পাপী, আর পাপীদের মধ্যে ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, আর পাপীদের মধ্যে সবচাইতে উত্তম পাপী হচ্ছে যে ব্যক্তি পাপ করার পরে আল্লাহর কাছে মাফ চায়। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমাদের ভুল কাজ হতে পারে, পাপের কাজ হতে পারে, কিন্তু আল্লাহ পাকে যারা খাঁটি বান্দা, আল্লাহ পাকে যারা মনোনীত বান্দা, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যদি কোনো খারাপ কাজ করে ফেলে, সাথে সাথে আল্লাহ পাকের কাছে তারা মাফ চায়, আল্লাহর কাছে তারা তওবা করে। আর কেউ যদি গুনাহের কাজ করে, সেটা ভুল বুঝতে পেরে যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু বিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ পাক বলছেন, আল্লাহ তাআলা 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 135 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, যারা অশ্লীল কাজ করে, যারা গুনাহের কাজ করে, যারা নিজেদের প্রতি জুলুম করে, এরপরে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন, আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ পাক কোরআনে বহু জায়গায় বলেছেন, আমার কাছে ফিরে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন 66 নম্বর সূরা, সূরা তাহরিমের 8 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক বলছেন হে বিশ্বাসীগণ, আল্লাহর কাছে তওবা করো, তওবা করার মতো তওবা করো, অর্থাৎ বিশুদ্ধ চিত্তে আল্লাহর কাছে তওবা করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবেন, আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা যদি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে যদি আমরা মাফ চাই, তাহলে আমাদের পুরস্কার কি? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষাংশে আল্লাহ পাক বলছেন, আসা রাব্বুকুম আন ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক বলছেন যারা আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর কাছে যারা মাফ চাইবে, আল্লাহ পাক তাদের জন্য দুইটা পুরস্কার রেখেছেন। কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার। আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিবেন। আর ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন। আমাদের কাঙ্ক্ষিত, আমাদের ফাইনাল ডেস্টিনেশন জান্নাত, আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবেন। কোন জান্নাত? লাহুম ফিহা ফাকিহাতু ওয়া লাহুম ফিহা মা তাদউন। এমন জান্নাত যে জান্নাতের ভেতরে আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করবেন, যা চাইবেন আল্লাহ পাক আপনাকে দান করবেন। সেই নয়ন প্রীতিকর জান্নাত আল্লাহ পাক মুত্তাকি বান্দার জন্য রেখেছেন। যারা আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহর কাছে যারা তওবা করে, তাদের জন্য জান্নাত আল্লাহ পাক রেখে দিয়েছেন। জান্নাতের বর্ণনা দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক তার মুত্তাকি বান্দার জন্য এমন জান্নাত রেখে দিয়েছেন যা কোনো চোখ দেখে নাই, যা কোনো কান শুনে নাই, যা কোনো অন্তর কল্পনা করতে পারে নাই, ইমাজিন করতে পারে নাই, এমন জান্নাত আল্লাহ পাক তার মুত্তাকি বান্দার জন্য রেখে দিয়েছেন। এজন্য আমরা যতই গুনাহের কাজ করি না কেন, মাফ চাইতে হবে কার কাছে? আল্লাহ পাকের কাছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল না। এরপরে নবীজি বুখারী শরীফের হাদিস, দৈনিক 70 বার আল্লাহর কাছে মাফ চাইতেন, তওবা করতেন, ইস্তেগফার পাঠ করতেন। আবার মুসলিম শরীফের হাদিস, 100 বার নবীজি আল্লাহর কাছে মাফ চাইতেন, তওবা করতেন। আর আমরা কয়বার করি? আমরা দিনে রাতে কত গুনাহ করি, এরপর আল্লাহর কাছে কতবার মাফ চাই? নামাজের পরে সালাম ফেরার পরে নবীজি একবার পড়তেন আল্লাহু আকবার, তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই তাসবিহ আজকে মানুষ পড়তে চায় না। সালাম ফেরা শেষ হলেই মসজিদ থেকে বেরিয়ে যায়।
কিন্তু নবীজির আমল ছিল সালাম ফিরা শেষ হলে নবীজি পড়তেন আল্লাহু আকবার, তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর আয়াতুল কুরসি পাঠ করবেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এই আমলগুলো করতে হবে। আজকে মানুষ আল্লাহর কাছে তওবা করতে চায় না, আল্লাহর কাছে মাফ চাইতে চায় না। আমরা যদি আল্লাহর কাছে মাফ চাই, আমাদেরকে মাফ করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক বলছেন ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো। আল্লাহ পাক বলছেন আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ হচ্ছে ক্ষমাশীল, আল্লাহ হচ্ছে দয়ালু। আমরা যদি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন। আবার কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহর কাছে তওবা করে, তওবাকারীদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কখনোই শাস্তি কিন্তু প্রেরণ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন 8 নম্বর সূরা, সূরা আনফালে 33 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনি তাদের মাঝে থাকা অবস্থায় আমি তাদের উপরে শাস্তি পাঠাবো না। আর তারা যদি তওবা করে, আল্লাহর কাছে মাফ চায়, যতক্ষণ আল্লাহর কাছে মাফ চাইবে আল্লাহ পাক তাদের উপরে শাস্তি পাঠাবেন না। এজন্য হিজরির নতুন একটা বছর, একটা বছরে আমরা পদার্পণ করেছি, উপস্থিত আছি আমরা। গত হিজরি বছর আমরা গুনাহের কাজ করে, অন্যায় কাজ করে আমরা অতিবাহিত করেছি। যেন আমাদের 1 নম্বর মহররম মাসে আমাদের 1 নম্বর করণীয় হচ্ছে আল্লাহর কাছে আমাদেরকে মাফ চাইতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। এরপরে 2 নম্বর, আমরা কিছুক্ষণ আগেই শুনেছি বা জেনেছি যে মাসটি হচ্ছে সম্মানিত মাস, মহররম মাস হচ্ছে সম্মানিত মাস। এজন্য এই মাসটিকে সম্মান দিতে হবে, আপনাকে সম্মান দিতে হবে। আমাদের বাড়িতে বা আপনার বাড়িতে কোনো যদি একজন গেস্ট আসে, আত্মীয় স্বজন যদি বেড়াতে আসে, তাহলে আপনি কি ঘরের মধ্যে শুয়ে আছেন, আপনি কি শুয়ে থাকবেন না আপনি উঠে বসবেন, তাকে সম্মান দিবেন, তাকে কথা বলবেন তার সাথে? অবশ্যই আমরা এটা করব। অনুরূপভাবে মহররম মাস হচ্ছে সম্মানিত একটি মাস, এই মাসটিকে আমাদেরকে সম্মান দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে সম্মান দিবেন? এই মাসটিতে যেহেতু আল্লাহ পাক অন্যায় করা, অত্যাচার করা, জুলুম করা, যুদ্ধ বিগ্রহ করা আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দিয়েছেন, এজন্য এই মাসে জুলুম, অন্যায়, অত্যাচার, মানুষের প্রতি জুলুম করা যাবে না। জীবনের সকল ক্ষেত্রে অন্যায় কাজ করা যাবে না, বা 12টি মাসেও অন্যায় কাজ করা যাবে না। বিশেষ করে এই মহররম মাসে আমাদেরকে এই সকল গুনাহের কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এরপরে 3 নাম্বার, মহররম মাসে আমাদের 3 নাম্বার করণীয় হচ্ছে নফল রোজা রাখা। নফল রোজা রাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাসাই শরীফের হাদিস, 4টি আমল নবীজি কখনোই ছাড়তেন না। 1 নাম্বার হচ্ছে সিয়ামু আশুরা, মহররম মাসের 10 তারিখে আশুরার রোজা নবীজি কখনোই ছাড়তেন না। 2 নম্বর হচ্ছে ওয়াল আশর, জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা নবীজি কখনোই ছাড়তেন না। ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, আর 3 নম্বর হচ্ছে প্রতি চন্দ্র মাসের 13, 14 এবং 15 তারিখ রোজা নবীজি কখনোই ছাড়তেন না। আর 4 নাম্বার হচ্ছে ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদা, ফজরের 2 রাকাত সুন্নাত নবীজি কখনোই ছাড়তেন না। এই চারটা আমল নবীজি কখনোই ছাড়তেন না। আশুরার রোজা সম্পর্কে, বিশেষ করে আশুরার রোজা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আশা করি, আমি আশা রাখি, প্রত্যাশা রাখি আল্লাহর প্রতি, যে ব্যক্তি মহররম মাসে আশুরার দিনে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমি আবারও রিপিট করছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই আশুরার রোজা আমরা কিভাবে রাখবো? আশুরার রোজা পালনের তিনটি পর্যায় রয়েছে বা তিনটি স্টেপ রয়েছে। 1 নাম্বার, মহররম মাসের 10 তারিখে আশুরার দিনে রোজা রাখা, এটা হচ্ছে অনুত্তম এবং অনুচিত। 2 নাম্বার পদ্ধতি হচ্ছে 9 এবং 10 তারিখ রোজা রাখা, 9 এবং 10 তারিখ রোজা রাখা। কারণ মুসলিম শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদা ওয়ান নাসারা। আব্দুল্লাহ ইবনে আব্বাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দিনে তো ইহুদিরা রোজা রাখে, আশুরার দিনে ইহুদিরা রোজা রাখে, তাহলে তাদের সাথে কি সাদৃশ্য হয়ে গেল না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জবাবে বললেন, ফাইদা কানাল আমুল মুকবিলু ইনশাআল্লাহু সুমনাল ইয়াউমা তাসিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগামী বছর থেকে আমরা 9 তারিখে রোজা রাখবো ইনশাআল্লাহ। ফালাম ইয়াতিল আমুল মুকবিলা হাত্তা তুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আগামী বছর আসার পূর্বেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করলেন। তার মানে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম 9 এবং 10 তারিখ আমরা রোজা রাখবো। কারণ কি? কারণ 10 তারিখে আশুরার দিনে 10 তারিখে ইহুদিরা রোজা রাখে, এটার একটা কারণ রয়েছে, আমি পরবর্তীতে বলছি। আরেকটি পর্যায় হচ্ছে 10 এবং 11 তারিখ রোজা রাখা।
হয় 9 এবং 10 তারিখ রোজা রাখা অথবা 10 এবং 11 তারিখ রোজা রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস হতে বর্ণিত, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো এবং ইহুদিদের বিরোধিতা করো, অর্থাৎ আশুরার একদিন পূর্বে অথবা একদিন পরে তোমরা রোজা রাখো। এই তিনটা পর্যায় রয়েছে আশুরা রোজার ব্যাপারে। আজকে হচ্ছে আশুরার, আজকে মহরম মাসের 8 তারিখ। আমরা যারা রোজা রাখতে ইচ্ছুক, আগামীকাল শনিবার এবং রবিবার আমরা রোজা রাখবো। আশুরা রোজা আমরা রাখবো আগামীকাল। আজকে ভোরে ভাত খেতে হবে, সাহারি খেতে হবে, শনিবারের দিন একটা রোজা হবে, রবিবারের দিন একটা রোজা হবে। আবার কেউ যদি রবিবার অথবা সোমবার রাখে, তারও রোজা হবে, কোনো সমস্যা নাই।